আমি কিচ্ছুই করতে পারিনি তোমার। মাবুদ গো, হজের সময় আমি ঘুরে ঘুরে হাজি দেখ পানি পান করাছি, এই উসিলা হলেও তুমি আমাকে মাফ করে দাও। বড় বড় জিনিস দিয়ে মাপ পাবেন না, ছোট ছোট জিনিস দিয়ে মনেই করেন ওটের মধ্যে কাম আছে। এত বড় লোহার দলা পাচ্ছেন, ধর তীরে যে ভারী আমি নেব না বা, এ তো কোনো সোনা যদি পান কুটিতে লুকে তুইবা, তাই না? কুটিতে লুকে থুবে। আপনি যদি মরতে পারেন যে আমি আমার বাঁচা মরা আমি ইসলামের পক্ষে, কি কন? কারা কারা ইসলামের পক্ষে একটু হাত তোলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। ভাইরা আমার, খুব শীত পড়ে গেছে, আপনারা কষ্ট পাচ্ছেন মনে হয়, কষ্ট পাচ্ছেন? আরো কিছুক্ষণ, আলহামদুলিল্লাহ। আহা, হযরত আব্দুল্লাহ বিন জুলবাদান যুদ্ধের ময়দানে চলে গেছেন। আল্লাহ পাক বলছেন, ইন্না কাইদা শাইতানা কানা যায়ীফা। পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার রোম সম্রাট সৈন্য নিয়ে যাচ্ছে 3 লাখ। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ থেকে রওনা হয়েছেন 30,000 সৈন্য নিয়ে। আল্লাহর নবীর জীবনে এটা ছিল সবচেয়ে বড় প্রোগ্রাম। এতগুলো সৈন্য নবীদের সাথে কোনোদিন যায়নি। এই সময়টা ছিল রোজার মাস, প্রচণ্ড গরম, খেজুর পাকার সময়। মদিনাতে খেজুর পাকে ভাদ্র মাসে, ভাদ্র মাসের গরম বেশি হয় না? হ্যাঁ, ভাদ্র মাসের গরম বেশি হয়। ভাদ্র মাস গত বছর গেলাম তো ভাদ্র মাস যেখানে যায় সেখানে খেজুর পাকা। সাহাবি দেখলে হুজুর কিছুদিন অগ্রসর হয়ে বলেন, সাহাবের রোজা ভাঙ্গো, রোজা ভাঙ্গো, যুদ্ধ করবে যাচ্ছে, তোমাকে জোরের দরকার, পরে রুকইলে রোজা। আল্লাহ পাক বলছেন, মারিজানাওয়ালা সফরেন ফায়দা তাইয়ামিল ওকারা, তোমরা যদি অসুস্থ হও বা সফরে থাকো রোজা ভাঙ্গো, অন্য সময় করে লিও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। আমি সংক্ষিপ্ত বলছি, যুদ্ধ হলো না, রোম সম্রাট করছে মুতের ময়দানে 1 লক্ষ সৈন্যের সামনে 3000, তাই পারিনি আমরা, তো নবীজি সেখানে যায়নি। আর এখানে 30,000 লিয়েছে, নবী নিজে আসতেছে। আর রোম সম্রাট হিরে কেলিয়ে তিনি জানতেন হযরত মুহাম্মদ সত্যি নবী না, আগে সৈন্য টান দিয়েছে। দেখ আমি সংক্ষিপ্ত করছি, ফিরে আসতেছেন হুজুর। রাত্রে সাহাবী একজন যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহর জ্বর হচ্ছে।
কিছুক্ষণ পর আর এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ মারা গেছে। আমি সংক্ষেপে বলছি, যান বুঝে নেবেন। আল্লাহ রসুল তাকে কাফন দাফনের ব্যবস্থা করে জানাজা করে সাহাবীদের বলেন, সাহাবীরা রে, আব্দুল্লাহকে বহন করে নিয়ে আসো, বেয়াদবি জানা হয় না। আমরা তো বড় লোক দেখলে বড় আদর করি, গরিব মানুষ দেখলে মুখ করে দেয়। আব্দুল্লাহর মতন গরিব মানুষ নবীজি বলতেছেন বহন করে নিয়ে আসো, বেয়াদবি যেন হয় না। একজন সাহাবী কবরের পাশে একটা ছোট্ট বাতি ধরে বসে আছে, একজন কবরের মধ্যে দুইজন লাশ বহন করে নিয়ে আসতেছে। দেখা গেল যে এই দুইজন লোক লাশ বহন করে নিয়ে আসতেছে। নবীদের সাহাবীদের মধ্যে সেরা সাহাবী আবু বকর সিদ্দিক আর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন সুবহানাল্লাহ। কবরের মধ্যে যেই লোকটা নেমেছে তিনি আমার নবী, আপনার ওই প্রিয় নবী শাফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন সুবহানাল্লাহ। আর ওই কবরের পাশে বাতি ধরে যে সাহাবী বসেছিলেন তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, বেলাল রে, তুই নবীকে এতই ভালোবাসি, তোর জন্য একটা সংবাদ। বলে হুজুর কি? আল্লাহ নবী বলছেন, বেলাল তুই সবার আগে জান্নাতে যাবি। হযরত বেলাল বলতেছেন, হুজুর আবু বকর? বলে হ্যাঁ। উমর ফারুক, আমি সংক্ষেপে বলতেছি, উসমান গনি বলে হ্যাঁ, তারও আগে। আলী বলে তারও আগে। বেলাল রে, এমন কি তুই আমার আগে জান্নাতে যাই? বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, বেলাল ছিল গরিব মানুষ, ছিল কালো মানুষ, কিন্তু কাম করতো মসজিদে নবীর মুয়াজ্জিন, আর প্রাণ দিয়ে নবীজিকে ভালোবাসতো। যেদিন নবীজি অন্তিম শয্যায় সব সাহাবী বসে আছে, নবীজির মুখ সারা হয়ে যাচ্ছে, আবার হুঁশ ফিরে পাচ্ছে। চতুর্দিকে তাকালেন, নবী ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা, আমি তোমাদের সবাইকে দেখি, আমার বেলালকে কেন দেখি না? এক সাহাবী দৌড়ে গিয়ে বেলালকে বলেন, বেলাল রে, নবীজি তোকে ডাকতেছে। চলে আসছেন নবীদের সামনে, কথা নাই, খালি চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। আল্লাহ নবী বলেন, বেলাল রে, আবু বকরকে দেখি, উমারকে দেখি, সব সাহাবীদের তোকে কেন দেখি না? হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, আপনার সাহাবীরা আপনাকে বিদায় দিতে পারে গো নবী, আমি এই কালো বেলাল আপনারে বিদায় দিতে পারি না, তাই আমি সরে সরে ঘুরে বেড়াই, কখন শুনি যে নবী নাই, আমি আপনাকে বিদায় দিতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, বেলাল রে, নবীকে এত ভালোবাসিস তুই, আমি নবী তোর জন্য একটা খোঁজ খবর দিলাম, কিয়ামতের দিনে সবার আগে তুই জান্নাতে যাবি। আবু বকর, ওমর, উসমান, আলী, হায়দার, এমনকি আমার আগে তুই জান্নাতে যাবি। হযরতে বেলাল কেঁদে ফেলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আগে জান্নাতে যেতে রাজি নই। নবীজি বললেন, বেলাল রে, দুনিয়ার মানুষ হাসরের ময়দান থেকে হেঁটে হেঁটে জান্নাতে চলে যাবে, আমি নবী আমার সম্মান আল্লাহ করে জান্নাতের বাহন পাঠিয়ে দেবে, আমি নবী বাহনের পরে উঠব। আর তুই বেলাল, আল্লাহ পাক তোর হাতে বাহনের লাগাম দিয়ে দেবে রে বেলাল। আবু বকর, উমর, ওসমান, আলী, হায়দার পিছন দিক থেকে বাহনটা তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাবে। ও ফুতিহাত আবু আবুয়া, আগের থেকে দরজা খোলা থাকবে জান্নাতের, তুই লাগাম ধরে টেনে নিয়ে সবার আগে তুই জান্নাতের মধ্যে প্রবেশ করে বলেন সুবহানাল্লাহ। তারপরে আবু বকর, উমর, ওসমান, আলী, হায়দার, তারপরে উম্মতের কান্ডায় নই পরে জান্নাতে নামবি। এই নবীর প্রেমে এই মাল জালসা। আমি জানতে চাই, ছেলেরা আমার কাছে বলেছে, হুজুর একটু আপনারা, আমি জানি এই গণেশের মানুষ হাইগুলো চিনি বা চিনি না, কে কোটি টাকার মালিক বিয়া মা খবর না পাই তো অন্তত জানি যে মেলা আছে, কি কন? আর অপরিচিত মৌলবি যদি হলেন তাহলে এক কথা বেন হয়ে যায়, আমি তো চিনি, সবাই চিনি। তা আজকে আমি আপনারা আজকে একটু ভালোবাসার নজরানা দেন দেখি, আমি কিছুক্ষণের মধ্যে চলে যাব। আল্লাহ রসুলের হাদিসটাকে মান্য করে যদি আপনি নবীজির মহাব্বতে ইসলামের খাতিরে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ পাক যে সম্পদ আপনাকে দিয়েছে তার থেকে আজকে এই ধর্মসভার জন্য কে 1000 টাকা দিতে পারবেন বলেন তো দেখি? বেশি নয়। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই 500 টাকা দান করেছে, একটু জোরে সোরে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই আপনার নাম কি ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তোমার এক বান্দা আল্লাহ তোমার দিনের জন্য 500 টাকা দান করে, তুমি দান কবুল করো, আল্লাহ বড় দানের শামিল করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। আল্লাহ পাক বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্না লাকুম ওয়া লাইন কাফারতুম ইল্লা আযাবিল শাদীদ। আমার নিয়ামত পেয়ে যারা শুকরিয়া আদায় করে আমি নিয়ামত বেড়ে দেই। আচ্ছা, এটা তো প্রমাণ হয়ে গেছে। আজ থেকে যখন দেশ স্বাধীন হতো তখন মানুষ ভাত পায় না পারে, তো নেতারা বলল যে সোল কমাও না তো ভাত পাবে লয়। আল্লাহ পাক বলতেছেন তোরা ভাতের ভাত আমি, তাই না? প্রমাণ হয়ে যায়নি। আল্লাহ পাক বলে ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। গরিবের ভয়ে সন্তান সন্ততি তোমরা হত্যা করো না, তাদেরকে তোমাদেরকে রেজেক আমি আল্লাহ দেই। ওরা বুঝেছিল যে সেটা সম্পূর্ণ সেরে কি বুঝ, আর আমার আল্লাহ পাক বলতেছেন আমি রেজেক দে তোরা না। এজন্য প্রমাণ হয়ে গেল আজ থেকে 50 বছর আগে যারা ভাত পাইত না এখন তারা ভাত পেটে দেয়। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আর এক ভাই 300 টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল করো, বড় দানে শামিল করো, মুকসুদে মঞ্জিলে পৌঁছিয়া দাও। ওসমানে দিয়াছেন আল্লাহ মালের অধিকারী, ঝলমল করে নবীর জামাতার পুরে। আল্লাহ আমার আর এক ভাই দান করতেন 500 টাকা, আল্লাহ তুমি কবুল করো, কিয়ামতের দিনই নবীদের জামাত ওসমানের সঙ্গে জান্নাতে মিলায়ও। দানা খয়রাতের বায়া দাওলায়াতে আল্লাহ কাদের গনি জান্নাত নসিব করিবেন কোরআনে তাই শুনি। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রুজ জাযা। আল্লাহ পাক তোমার আরেক বান্দা 100 টাকা দান করে। আচ্ছা আসেন ভাই, আমি শেষ করে দেবো, বুড়ো মানুষ আর কতক্ষণ ধরে আমি শিখব? আরে 49 48 বছর যদি আপনাদের এখানে হয়তো আমার বয়স আছে, এখন বাড়তির মধ্যে আছি পরে। হ্যাঁ তাইলে বাড়তির মধ্যে NRC লেলেন না, আপনারা দয়া করে যুবকদেরকে একটু সহযোগিতা করেন। আমি কথা বলতে পারলাম না, কারণ এই যুবকেরা যেদিন খারাপ হচ্ছে বা বিএনপি পারেনি, জামাত পারেনি, কোনো দলই পারেনি পারে, শেষ পর্যন্ত যখন চেহারা ফেরা ওরা যখন খেপিছে তখন রাজার মসনদ টলমল টলমল। হ্যাঁ, আল্লাহ পাক ওই কথাটা বলছিলাম যে ধনী মানুষের জন্য আয়াত নয়, আল্লাহ পাক এই আয়াত নাযিল করছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক কে তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতটি নাযিল হচ্ছে মদিনা শরীফে, যেখানে খন্দকের ময়দান, যেই জায়গায় হযরত সালমান ফার্সি খনন করতেছিলেন ওই জায়গা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন চোখের পলকে বাদশাকে ফকির, ফকিরকে বাদশা বানাইতে পারি। আল্লাহ পাক দেখে দিলেন, ও শয়তানের দলেরা দেখো আমি আল্লাহ আমার ক্ষমতা। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়র জাযা। আল্লাহ একটা গদি সন্তান দান করে দিলেন 100 টাকা। আর একজন আর কি নাম? রিজাউল ভাই দান করেছেন গরিবপুরের। আরে গায়ের নামটা আপনি ছোট করে কনকা, আপনার আবার গৌরবপুরের মানুষ, আপনি গরিবপুরের কথা কনকা, গৌরবপুরের মানুষ আপনার সবাই ধনী, আমি জানি, আমি তো পুরাতন মানুষ, আমি জানি আপনারা গৌরবপুরের মানুষ। আমার ভাই 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করো, বড় দানে সামিল করো, আল্লাহ ওসমান গনির সাথে জান্নাতে যাইয়া করে দিও আল্লাহ। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য জান্নাতের যাবিন, বলেন আমিন। ভাইরা আমার, আরে সর্বনাশ, আরে আলেম, আলেমের ইজ্জত যদি আলেম না জানে, মন্ত্রীর ইজ্জত মন্ত্রী জানলো না পরে। এর আগে তারা বিএনপির মন্ত্রী আসলো, ওর ওরা ধরে কোবালো, এখন ওই মন্ত্রীরা এর কোবান দিচ্ছে, খালি উলট পালট। কিন্তু এখন আবার মৌলবিকের মধ্যে একটা কিছু কাটছাট শুরু হয়ে গেছে। কিন্তু আগেকার জমানাতে আমি ছোটোবেলায় দেখেছি, যখন আমাদের আলিয়ার মাদ্রাসাতে কেউ কোনো বক্তৃতা করার জন্য কোনো আলিম আসতো, হাজার হাজার আলিম আসতো, তারা হুজুরকে সম্মান করতো। এখন কিন্তু হুজুরকে আর সম্মান তেমন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রে জাযা। আল্লাহ আমার একজন কচি বাচ্চা তোমার দান করেছে 100 টাকা, আল্লাহ তুমি কবুল করো, পিতামাতার কলিজা ঠান্ডা করো, আল্লাহ দান খয়রাতের বদৌলতে তার পূর্বপুরুষ যারা কবর আছে কবরে তুমি জান্নাতের আলো বাতাস বহাইয়া দাও। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের তাজ পরাইয়া উঠায় রোজা হাসরে। লা ইলাহা। আলহামদুলিল্লাহ, আমার আর এক ভাই 500 টাকা দান করেছে। আপনারা যেই কলেমা পড়বেন কলেম, হাদিস তো আগে বলছে যে একবার যদি এই কলেমা কেউ পড়ে তো আল্লাহ নবী সে জান্নাতে যাবে। সাহাবীরা বলেন হুজুর, আল্লাহ নবী বলেন ও সাহাবীরা, কলেমা পড়ার মতো যদি কলেমা পড়তে পারো কিয়ামতের দিনে এই দুনিয়া নয় 7টা দুনিয়া মিজানের এক পাল্লায় তুলে দেওয়া হবে, আর কলেমা তৈয়বকে এক পাল্লায় তুলে দেওয়া হবে। কলেমা তৈয়ব বেশি ভারী হয়, বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা। বিজ্ঞানের যুগে কলেমা তৈয়বের এই হাদিসের উপরে বিশেষ করে শয়তানেরা চ্যালেঞ্জ করবার জন্য তারা চেষ্টা করলো। কম্পিউটারও দিয়ে যখন এই তা হয় হোক, আমি আল্লাহ হুকুম করে তুই সেজদা করবো, করলু না বেড়া যায় থেকে। তা আপনারা মুসলমান মানুষ, আমরা আমাদের জীবনের দিকে তাকিয়ে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ পাক যেন আমাদেরকে ক্ষমা করেন। আমরা যেন এই islami জলসাগুলোনের আদব রক্ষা করতে পারি। আমাদের অন্তর যেন হয় যে কোনো আলেম কথা বলে কোরআন হাদিস থেকে বলবে, কি কন? কোরআন হাদিস থেকে যদি বলে যে আমার মুখে শুনে আপনাকে ভালো লাগে সেটা আপনি শুনবেন, আর এই ভাই করলে তোর ভালো লাগলো শুনবেন না, তাহলে পরে তো আপনি আল্লাহর কথার উপর থাকলেন না। হ্যাঁ, আরে আপনার ইমান থাকতে হবে। কে বলতেছে আমার দেখার দরকার না, এটা কোরআন কিনা, এটা হাদিস কিনা, এটা সহি কথা কিনা, এটা সত্য কথা কিনা, এটা আল্লাহর কথা কিনা, আল্লাহ রসুলের কথা কিনা। আপনি যদি এই নিয়েতে বসতে পারেন, আল্লাহ পাক ইচ্ছা করলে পরে আপনার আজকের দিনে আপনার জীবনের সব গুনাহ মাফ করে আপনার জান্নাতের খাতায় আপনার নাম লিখে দেবেন। ভাইয়ের আমার, আমি অনেকক্ষণ আপনাদের সামনে কথা বললাম। আজকের প্রধান আকর্ষণ আমার ভাইজান আসছেন, উনি কোরআন হাদিস থেকে মূল্যবান কথা আপনাদের সামনে পেশ করবেন। আপনারা ধীর স্থির সহকারে আখিরে মোনাজাত পর্যন্ত থাকবেন, লাভ হবে। দুনিয়াতে কত সময় কত জায়গাতে ব্যয় হয়ে চলে যাচ্ছে। আজকের এই রাতটা, আজকের এই রাত ওইদিকে 12টার পর থেকে তারও ফজর হয়ে গেলে পরে কালকে রাত থাকবে না। ইজা মারাত্তুম বিল রিয়াজুল জান্নাত, আল্লাহ নবী বলছেন এটা বেহেশতের বাগান। আর বেহেশতের বাগানের একটা ফজিলত বলেই শেষ করে যাচ্ছে। আল্লাহ পাক বলেছেন যে বেহেশত এমন একটা জায়গা, বেহেশতের মধ্যে যদি মানুষ প্রবেশ করে আর কোনোদিন বের হওয়া লাগবে না। আর দোজখের মধ্যে থেকে আল্লাহ দয়া করে কোনো কোনো মানুষকে আবার বেহেশত দেবেন। তবে বেহেশতে একবার যদি আপনি ঢুকতে পারেন আর আপনার চিন্তা নাই, লা তাখফ, আর কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, কোনো চিন্তাও নাই, আপনাকে আর বেহেশত থেকে বের করা হবে না। আপনি যদি সহি নিয়তে আল্লাহ আল্লাহ রসুলের খুশির জন্য এই মাহফিলে বসতে পারেন, আল্লাহ পাক জান্নাতের জন্য আপনাকে কবুল যদি করে, কিয়ামতের দিনে জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের কথা শুনে আজকে তো আমি বললাম, এর ভেতরে সৎ উপদেশ কোরআন হাদিসের থেকে যদি কিছু করে থাকি, তো আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন। আমি মানুষ, আমার যদি ভুল হয়ে থাকে আপনারা দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করে দেন। আমার প্রিয় ভাইয়েরা, আমি এই পর্যন্ত আজকে বলে শেষ করছি। প্রধান মেহমানকে বসেতে কথা বলা ঠিক নয়, আর শীতের রাত আপনারা কষ্ট পাবেন, আমার জন্য দোয়া করবেন। দীর্ঘদিন।